আজকে খুবই একটা দুঃখের বিষয় নিয়ে আলাপ করব। সেটা হচ্ছে আমাদের পাশের বাসার এক ভাবির দশ বছর পর দুটা যমজ কন্যা সন্তান হয়েছে। সেই দুই বাচ্চা বয়স হয়েছে পাঁচ বছর। সে বাচ্চা দুইটা কি ব্যাপার, হ্যাঁ আনা লেগে গেলে চাকরি তো যোগ দিছে নাকি? যাক ভালোইছে। তো সে পাঁচ বছর দুইটা বাচ্চা বারিন্দায় বসে খেলতেছিল। তো ওইখানে তার মা ইঁদুর মারার ওষুধ রাখছে, ইঁদুর মারার। সেই ওষুধ দুই বাচ্চা মিলা বৈশা কাগজ খোলে খাইয়া ওখানেই তারা স্পটে ডেট মারা গেছে। এখন ঘরের পিছনে যে মেয়ে দুইজন মারা গেছে, মা জানেই না, মা বলতেও পারে না। মা তো খুঁজতেছে, হন্য হয়ে খুঁজতেছে, কি ব্যাপার আমার মেয়েরা কই। মা খুঁজতেছে হন্য হয়ে, কিন্তু খুঁজে পায় না। তখন ওই আবার ঘরের পিছনে সাধারণত একটু যাওয়া আসা তাদের কমই, তারা ঘরের পিছনে তেমন একটা যাওয়া আসা না, খুব কম যাওয়া আসা। তখন এক ভাবি দেখা হইতেছে যে, ভাবি এই যে আপনার মেয়ে দুইটা ঘরের পিছনে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। এই কথা শুনে তো মানে মহিলা একদম ভয় পেয়ে দৌড়ে গেছে, কি ব্যাপার আমার দুই মেয়ে অজ্ঞান হয়ে ঘরের পিছনে পড়ে রয়েছে। মানে বারান্দা থেকে নিচে ইঁদুর মারার ওষুধ নিয়ে তারা বাচ্চা মানুষ পাঁচ বছরের বাবু, তারা লবণের মতো চিমড়ি দিয়ে দিয়ে সেটা খাইছে। খাওয়ার পর তারা দুজনই মারা গেছে সাথে সাথে। তো মা খবর পাইছে মোটামুটি আপনার আধা ঘন্টা পর। তো এতক্ষণে বাচ্চা দুইটাই মনে করেন যে মারা গেছে। তো এখন বাচ্চা দুইটারে নিয়ে মেডিকেলে যাচ্ছে, তবে মারাই গেছে, বাচ্চা বাচ্চা নাই। দেখেন একটু অসচেতনের কারণে আজকে দুইটা বাচ্চাই মারা গেল, বুঝছেন। তবে বাবা মার একটু সতর্ক হওয়া দরকার ছিল যে দশ বছর পর দুইটা কন্যা সন্তান আল্লাহ দিছে আমাকে, একটু চোখে চোখে রাখি।
ওই ভাবি আবার রান্না করতেছিল, উনি আবার রান্না করে রান্না করতেছিল, উনি খেয়াল করে নাই যে মেয়েরা বারান্দা থেকে এই ইঁদুরের ওষুধ নিয়ে খাইয়া বসে রয়েছে। উনি খেয়াল করেন, উনি তো রান্না করতেছে পাকের ঘরে। তা এখন মেডিকেল নিয়ে গেছে, মেডিকেলে জানাই দিছে আপনার বাচ্চা দুইটাই মারা গেছে, মেডিকেলে জানাই দিছে। খুবই দুঃখজনক একটা ব্যাপার আসলে, এটা বলার ভাষা রাখে না। দশ বছর পর দুইটা মেয়ে হয়েছে, চিন্তা করতে পারেন একটা বাবা মার কাছে এই কথাটা শোনা কতটা কষ্টদায়ক। যার সন্তান মারা গেছে আসলে সেই কইতে পারবো, অন্য কেউ বলতে পারবে না। এটা হচ্ছে সত্যি কথা। আপনারা সবাই আপনাদের বাচ্চাদেরকে সতর্ক রাখবেন, ইঁদুরের ওষুধ দূরে রাখবেন।